হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার্স, তো কি অবস্থা তোমাদের, তো কেমন আছো তোমরা? তো ফাইনালি আমরা এখন জিটিএ ফাইভ খেলবো, কেননা তোমাদেরকে আমরা এক সপ্তাহ আগে বলছি যে আমরা কিন্তু জিটিএ ফাইভ এর যে সিরিজগুলো আছে এক এক করে খেলবো। অনেকদিন অপেক্ষা পর আমরা এখন জিটিএ ফাইভ নিয়ে রিচার্জ করছি, মানে আমরা এটা খেলবো, এটা আমরা একটা সিরিজ বানাবো। তোমরা যদি দেখি যে না তোমরা ভালো সাপোর্ট দিবা, আমরা রেগুলারলি আমাদের এই পেজে আর আমাদের ইউটিউব চ্যানেলে আমরা নিয়মিত ভিডিও আপলোড করব। তো চলো স্টার্ট, আমাদের জিটিএ ফাইভ গেম প্লে শুরু করি। আমাদের জিটিএ ফাইভ এর আরো কিছু মিশন ছিল, ওইগুলো আমরা কমপ্লিট করছি। তো আজকে আমাদের মিশন হচ্ছে যে আমাদের একশো কোটি টাকার মূল্যের একটা মোটর বাইক আছে, ওইটা আমাদের এখন চুরি করতে হইব। তো ফার্স্ট অফ অল আমরা বর্তমানে জি ক্যারেক্টার ক্যারেক্টারে রান করব, সেটার নাম হচ্ছে যে তোমার ট্যাবর। তো ট্যাবরের কিছু কিছু রুলস আছে, কিছু কিছু কাজ আছে, অনেকগুলা কাজ আছে যেগুলো আমরা এখন এটার ভিতরে আমরা এটা রানিং করব। তো তোমরা এনজয় করো। তো তোমাদের ট্যাবরের যে মিশনটা আছে ওইটা হচ্ছে যে ওর এই গাড়িটা গাড়িটা নিয়ে অন্য আরেকটা জায়গায় যেতে হইব। তো আমাদেরকে যে এই মিশনটা দিচ্ছে, মিশনটার রুলসটা হচ্ছে এরকম, আমরা এই গাড়িটা নিয়ে অন্য আরেকটা জায়গায় যাব, ওই জায়গা থেকে আমাদের সাথে আরেকজন থাকবে। তো দুইজন মিলা ওই মেবি এই যে মোটর বাইকটা আছে ওইটা আরেকটা গ্যাংয়ের থেকে মানে এটা চুরি করতে হইব। এটা হচ্ছে মূল মিশন। আমি গাড়ি দিয়ে যে গেছিলাম, তো যে ডিটেলস গুলো আছে এটা আপাতত স্কিপ করলাম। তো ফাইনালি ফাইনালি আমরা ওই জায়গায় চলে আসছি যে জায়গা থেকে আমার সাথে আরেকজনকে মানে দিবে এই মিশনটা পূরণ করার জন্য। এখন মেইন দায়িত্ব হচ্ছে ওরে শুধু আমি আমার যে গাড়িতে আছে ওইটার উপরে তুলে নিমু, এটাই হচ্ছে আমার কোনো দায়িত্ব। আমি যেহেতু জিটিএ ফাইভে এখন নতুন শিফট করছি, এখন আগে তো ফ্রি ফায়ার খেলতাম, তো এখন নতুন ইয়া করছি, আমার গাড়ি কন্ট্রোল করতে একটু সমস্যা হচ্ছে, একটু মুভ করতে সমস্যা হচ্ছে, মানে সমস্যা হচ্ছে, কথা বলতেও সমস্যা হচ্ছে। তো তোমাদের কাছে রিকোয়েস্ট রইলো, তোমরা এগুলা মানায় নাও, কেননা ভাই নতুন নতুন তো একটু সমস্যা হতেই পারে। আমাদের যে লোকটা দিব ওই লোকটার সাথে কথা হয়েছে, এখন শুধু আমরা এই গাড়িটা নিয়ে তারপর আমরা দুজন একসাথে উঠা তারপর ওই গ্যাংয়ের মেন যে জায়গা আছে ওই জায়গায় আমি যাব, এটাই হচ্ছে মেন দায়িত্ব।
আরে সাবধানে চালাও না, তুমি সাবধানে চালাতে পারো না এরকম। আরে বট শালা, তুমি একটা বটই বুড়া, তুমি গাড়িও চালাতে পারো না। আগে তুমি গেম কি কিভাবে খেলছিলা?
আরে ভাইয়া তুমি আমার অপমান করতেছো, আমি হইতে পারি নতুন ভাই, গাড়ি চালাইতে আমার একটু সমস্যা হইতেই পারে, কারণ আমি তো নতুন খেলতেছি ভাই। তুমি এটা মানায় নাও না প্লিজ, তুমি এটা মানায় নাও। বন্ধুরা আমাদের সাথে যে লোকটা ছিল ও আমার একটু খোঁচা দেওয়ার কথা বলছে, বলতেছে যে আমি গাড়ি চালাইতে পারি না। তো দেখ এখন আমি কিভাবে গাড়ি চালাই, শালা তুই আমার কিসের জন্য চাতাই। তো আজারা কথা বাদ দেই, এখন আমরা মেন মিশন হচ্ছে আমাদের ওই জায়গায় যাইতে হইব, মেন যে গ্যাংয়ের যে মেইন প্লেসটা আছে ওই জায়গায় আগে যাইতে হইব। সো চলো আমরা ওই জায়গায় তাড়াতাড়ি যাই, আর আমি ভিডিওটা এখন স্কিপ করলাম। তো ফাইনালি গাইস তিন ঘন্টা জার্নির পর আমরা চলে আসছি ওই যে গ্যাং আছে ওর আস্তানায়।
এই আমি গাড়ি থেকে নামতাছি, তুই গাড়িটা সুন্দর আর একটা জায়গায় পার্কিং করে রাখাস, ঠিক আছে?
আরে ভাই তোর আমারে বলতে হইব না ভাই, আমার গাড়ি আমি জানি আমি কোন জায়গায় পার্কিং করব, তুই তোর কাজে যা। গাইস আগে গাড়িটা পার্কিং করে নেই। তো এই তো আমাদের গাড়ি কিন্তু পার্কিং করা হয়ে গেছে। হাই শালা, তুই এটার ভিতরে গেলি কিভাবে? ও এটা উপর দিয়ে যাইতে হয় গাইস, আমি যা জানি না। তো এ, হয়ে গেল।
এই যে তুই আমার সাথে সাথে আস, ঠিক আছে? আরে যে তুই আমার সাথে সাথে আসবি।
ভাই ও তো বলছিল সাথে সাথে আসার জন্য, বাট ও কারে মাইরা ফেলাইছে এই জায়গায়।
আরে টেবর, তুই যে কি বলিস না, মাইকটা এখন মাত্র শুরু, এই পুরো গ্যাং হতাইতে হইব ভাই। তো ফাইনালি আমরা যেটার ভিতরে মেবি গাড়ি ছিল, ওইটার যে গ্যারেজটা আছে, ওদের যে গ্যারেজটা আছে ওইটা আমরা এখন ওপেন করতেছি। আরে কিসের শব্দ পাইলাম, ওরা কি আমাদের খবর পেয়ে গেছে? হাই গাইস, তোমরা দেখতে পারতেছো ওরা কিন্তু আমাদের যে মেন লোকেশন এটা কিন্তু ওরা পেয়ে গেছে যে আমরা এখানে আসছি গাড়ি চুরি করার জন্য, এটা ওরা জানতে পারছে।
তো ওরা আমাদেরকে প্রচুর পরিমাণে হামলা করতেছে, তো আমাদের একটা কিছু করতে হইব, কেননা ভাই পয়সা থাকলে তো আমরা এই গাড়ি চুরি করতেই পারবো না, উল্টা তাদের কাছে আমরা মারা খাবো। মারা খাবার দরকার নাই, গাড়ি চুরি করতে আসছি, গাড়ি চুরি করবো, এটা হচ্ছে আমার মেন লক্ষ্য। তো গাইস এটা কিন্তু তোমাদের আবার মনে করো না যে এটা ফ্রি ফায়ারের মতো এম ফ্রিতে এম লাগে অথবা ফ্রি যে লোক টাইম আছে এটা নিয়ে লাগে না গাইস, এটা ফুল কন্ট্রোলে খেলতে হয়, কোনো প্রকার ফ্রি এম লাগে না। তো বন্ধুরা আমরা কিন্তু অনেকগুলারে মারছি। এখন মেন যে লিডার আছে, মেন যে মাফিয়ার যে লিডারটা আছে ও কিন্তু ওই জায়গায় আছে, তো ওরেও মারতে হইব। গাইস তোমরা দেখতে পারতেছো পুরো গ্যাসটা পুরো ব্লাস্ট হয়ে গেছে। মানে ভাই জিটিএ ফাইভ মানে একটা এনজয় ভাই, জিটিএ সিক্স রিলিজ হইব দুই হাজার পঁচিশ সালে মেবি, ওটা আরো মারাত্মক হইব। জাস্ট ফর ওয়েট, তোমরা দেখতে থাকো। তোমরা যদি আমাদের তো আবারও বলতেছি, তোমরা যদি আমাদেরকে সাপোর্ট করো, ভিডিওতে লাইক আর পেজটাকে ফলো দিয়ে যদি রাখো, তাহলে ইনশাল্লাহ আমরা জিটিএ ফাইভ নিয়ে একটা সিরিজ করব সবার সর্বপ্রথম। গাইস আমরা যখন যে মাফিয়াটা ছিল তারে ধরতে গেলে তারপর তার যে সিকিউরিটি গার্ডটা ছিল ও আমাদেরকে আটকে দেয়, তারপর আমরা এটা আবার দেওয়াল ভাইয়া, তারপর আমাদের মেন যে গাড়িতে আসছিল ওই গাড়িতে আবার সবাই দুইজন একসাথে উঠা যায়। তো মেন লক্ষ্য হচ্ছে এখন ওর ফলো করতে হইব। মেন যে মাফিয়াটা ছিল ও মোটর বাইক নিয়ে ভাগছে, তো ওর এখন গিয়া ধরতে হইব, এটা হচ্ছে সবচেয়ে বড় এখন মানে একটা লক্ষ্য। তো ফাইনালি দেড় ঘন্টার পর ওর যে মেন লোকেশনটা এটা আমরা পাইলাম, এন্ড তার আমরা সামনে থেকে অ্যাটাক করতে যাচ্ছি। ওই দেখতে পারতেছো ওই যে, তো শালা এই জায়গায় ওই দিক দিয়ে রাস্তা দিয়ে যাইতেছিল, বাট আমরা অন্য একটা রাস্তার দিক দিয়ে চলে আসছি এন্ড তাকে ধাক্কা দিচ্ছি এন্ড সে উল্টা পড়ে আছে। শুধু আমাদের যে হ্যান্ডশট গানটা আছে ওইটা দিয়ে ওর মাথায় শুট করবো। তো গাইস তোমরা দেখতে পারতেছো যে মেইন মাফিয়াটা ছিল ওরে কিন্তু আমরা ক্লোজ করে ফেলাইছি। অ্যান্ড আমাদের যে বাইকটা ছিল ওইটা আমরা উদ্ধার করছি। গাইস তোমরা দেখতে পারতেছো ছোট একটা বাইক, একশো কোটি টাকা বাংলার টাকায় কিন্তু অনেক টাকা। এখন বর্তমানে বলাই যায় যে আমি এখন একশো কোটি টাকার মালিক আছি, কেননা আমার কাছে একটা বাইক আছে। তো আমাদের পরের মিশন থাকবে ইনশাল্লাহ, আমরা পরে দেখবো আমাদের কি মিশন আছে, ওইগুলো নিয়ে আরেকটা পার্ট আমরা তৈরি করতে যাব। এটাই মানে তোমরা বেশি বেশি শেয়ার আর ফলো করবা ইনশাল্লাহ। আমরা জিটিএ ফাইভ নিয়ে অনেক কিছু করার একটা প্ল্যান আছে, তোমরা যদি এই পরিমাণে সাপোর্ট দাও তাহলে আমরা করব। আর হ্যাঁ, আরেকটা কথা বলা যায় যে ভাই ফ্রি ফায়ারে তো অনেক আইডি এখন বর্তমানে প্রচুর পরিমাণে স্ক্যাম হইতাছে, অনেক কিছু হইতাছে। তো আমরা এগুলো রানিং করব, এটাও রানিং করব ইনশাল্লাহ। আমরা দুইটাই চেষ্টা করব যে দুইটাই আমরা ধরে রাখার জন্য। আর আইডি তো প্রতিনিয়ত হচ্ছে, আমাদের অন্য অন্য পেজ আছে, তোমরা ওই পেজে নক দিবা, ওই পেজে ভিডিও দেখতে পারবা। ফ্রিতে অনেক আইডি ব্যাক করার হয়, তোমরা অনেকে আমাদের এইগুলা ভিডিও দেখতা, এইটার জন্যই মানে সব কিছু বলা। তো এখন আমরা শুধু আমার যে আমার সাথে যে ছিল ওর কাছে আমরা চলে যাচ্ছি। তো আর কিছু বলার নাই, তোমরা জাস্ট ভিডিওতে লাইক আর আমাদের পেজটা ফলো দিও আর বেশি বেশি শেয়ার করো। দেখো অন্য কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থাইকো, আল্লাহ হাফেজ।